নোনা তেঁতুল জল দিয়ে দূর করুন, পরে টাইলস, গাঁথুনি বা স্টিকার লাগান। আগে রোগ হলে চিকিৎসা করুন, পরে আপনার বাকি কাজগুলো করুন। আগেই যে আপনি রোগ হলে সেটাকে ঢাকানোর জন্য আপনি রং করতেছেন, টাইলস করতেছেন, প্লাস্টার করতেছেন, স্টিকার করতেছেন, এটা করা যাবে না। এটা করলে আপনার খরচটা বেড়ে যাচ্ছে এবং আপনার বিপদে পড়তেছেন এবং সময় বেশি লাগতেছে। আজকে আমরা এই ভিডিওতে জানবো যে নোনা কি এবং নোনা ওয়ালে হলে কিভাবে দূর করব এবং প্রথমে থেকেই আমরা কি পদ্ধতি বা কি বিষয়গুলো লক্ষ্য রাখলে আমাদের পরবর্তীতে বিল্ডিংয়ের নোনা হবে না বা আমরা ঝুঁকিতে থাকবো না, এবং ড্যাম্প ও নোনা কি একই জিনিস, এবং নোনা দূর করার জন্য তেঁতুল জল কতটুকু ব্যবহার করতে পারবো এবং কি পরিমাণে ব্যবহার করতে পারবো সম্পূর্ণ থাকছে ভিডিওটিতে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ করুন, অনেকটা ধারণা পাবেন। প্রথমে বলি নোনা কি। নোনা ড্যাম্পের কারণে হয়। এটা দেখতে অনেকটা ছুপ ছুপ দাগ হবে, সবুজ শ্যাওলা হবে, ঝুরঝুরে পড়ে যাবে ঘরের ভিতরে বা খসে খসে পড়বে এবং দুই আঙুল দিয়ে যদি আমরা ঘষা দিই তাহলে মিহি দানা পাওয়া যাবে। মনে করতেছেন যে আমার যে মশলাটা আছে এটা একদম মিহি হয়ে গেছে, মশলা এবং বালি, সিমেন্ট বালি এটা একদম মিহি হয়ে গেছে, এটা কি কোনো পিঁপড়ে করলো? না, এটা হচ্ছে আপনার নোনা করেছে এবং প্লাস্টার খসে পড়তেছে বা রং উঠে যাচ্ছে, এগুলোই মূলত নোনা। আমি প্রথমে বলবো যারা নতুন বাড়ি তৈরি করতেছেন তাদেরকে প্রথম থেকেই আপনার এই বিষয়গুলো লক্ষ্য কীভাবে রাখবেন। ধরুন যে আপনার সেই ড্যাম্প প্রুফ যে হয়, ডিপিসি যেটাকে বলি, সেটা আপনি কতটুকু হাইটে দিচ্ছেন। আমরা জানি যে প্লিন্থ লেভেল গ্রেড বিম আমরা 2.5 ফিট বা 3 ফিট অবধি দেওয়া হয়ে থাকে, এটা কত দূর অবধি দিচ্ছেন এবং আপনার যে জলাশয়ের পাশে আপনার বিল্ডিং কিনা এবং যেই পানিটা ব্যবহার করতেছেন, যেই ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করতেছেন এগুলোতে লবণের পরিমাণ বা ম্যাগনেসিয়ামের পরিমাণ বেশি আছে কিনা। আপনার বিল্ডিংয়ে নোনা আসবে না তো কি করতে হবে? ধরেন ওয়ালে পানি পড়ে, বৃষ্টির সময় পানি পড়ে আপনার ওয়ালে, সেই পানিটা যখন চুইয়ে পড়ে তখন সেটা ওয়ালের যে আমার মশলাটা আছে সেটার সাথে বিক্রিয়া করে সেখানে ড্যাম সৃষ্টি হয় এবং ড্যাম্পের পরে একটা সময় সেখানে নোনা সৃষ্টি হয়ে থাকে। আর দ্বিতীয়ভাবে হতে পারে যেমন আপনার প্লিন্থ লেভেলের হাইট আমি যেটা প্রথমে বললাম, এটা আপনার কম আছে এবং নিচ থেকে পানি সবসময় উপরের দিকে উঠে এবং আপনি ডিপিসি যেটা দিয়েছেন, ড্যাম প্রুফ যেটা দিয়েছেন সেটা দেননি বা সেটা আপনার অনেকটা নিচে হয়ে গেছে। আমার যে বিল্ডিংটাতে আপনারা দেখছেন, যেখানে স্কাইটিং করার পরেও সেখানে আপনার উপরের ওয়ালটিতে ঝুরঝুরে হয়ে গেছে বা নোনা ধরেছে, শ্যাওলা ধরেছে। আবার আরেকটা জিনিস হয়ে থাকে যে আপনার যেখানে বাথরুম বা টয়লেট আছে তার পিছনের ওয়ালটি পলেস্টার করেছেন, সেটাতেও আপনার দেখবেন যে ঝুরঝুরা নোনা হয়ে গেছে। এই নোনা হওয়ার কারণে দেখবেন যে সম্পূর্ণ বিল্ডিংটাই আপনাকে সেই ক্যান্সারের মতো আক্রান্ত করবে বা আপনার ধরে ফেলবে সেই নোনাটা।
তো তৃতীয়ভাবে যে হয়ে থাকে, এটা সর্বোচ্চ একটা সমস্যা যে কিভাবে এগুলো হয়ে থাকে, যে আপনার হাইট কম, আপনি ড্যাম্প প্রুফ দেননি, সবসময় পানি পড়তেছে তার জন্য হয়েছে, বা টয়লেট আছে তার জন্য হয়েছে, কিন্তু আপনি পূর্বেই আরেকটা ভুল করেছেন, এগুলো না, কিন্তু পূর্বে আরেকটা ভুল করেছেন, তার জন্য আপনার নোনা হতে পারে। ধরুন যে আপনি যেই নদী থেকে বালিটা নিয়ে আসতেছেন সেই নদীতে লবণের পরিমাণ বেশি, আপনার সেই বালিতে লবণের পরিমাণটা বেশি আছে। আবার আপনি যেই পানিটা ব্যবহার করতেছেন মিশ্রণের সময় সেই মিশ্রণের পানিটাতে লবণের পরিমাণটা বেশি, এবং আপনি যে ইটটা কিনতেছেন বা গাঁথনির জন্য, এটা গাঁথনির জন্য অনেকটা ইফেক্ট ফেলে, যে দুইটা ইটের মধ্যে যে জয়েন্টটা, বন্ডিংটা, সিমেন্ট এবং বালির যে মিশ্রণের মধ্যে যখন আপনি ভালোই দিচ্ছেন, কিন্তু আপনার যেইখান থেকে আপনি ইটটা কিনে নিয়ে এসেছেন সেখানকার লবণের পরিমাণটা বেশি, হ্যাঁ, তার কারণেও আপনার সেই দুইটা ইটের মাধ্যমে ক্র্যাক হতে পারে বা জয়েন্টটা নাও হতে পারে সঠিকভাবে। তখন দেখবেন যে আপনার ইটটা গাঁথনি করেছেন, কিন্তু তারপরে যখন প্লাস্টার করেছেন তারপর তখন আপনার এই সমস্যাটা হচ্ছে। এর জন্য আপনার করতে হবে, যেখান থেকে আপনি বালি কিনতেছেন, এটা একটা প্রাথমিক পরীক্ষা হয়ে থাকে যে আপনি কয়েকটা বালির দানা মুখের মধ্যে দিন, যদি আপনার লবণ ভাব বোঝা যায় তাহলে আপনি সেই বালি কিনবেন না। এরপরে আপনি যে পানিটা ব্যবহার করতেছেন অবশ্যই পান করা পানি ব্যবহার করতে হবে, বিশুদ্ধ পানি ব্যবহার করতে হবে, কারণ আপনার সিমেন্টটা ভালোভাবে আসতেছে, আপনার বালিটা আপনি সেই নদী থেকে লবণাক্ততা না নিয়ে ভালোটা নিয়ে আসতেছেন, কিন্তু পানিটা আপনি সেই লবণের পরিমাণটা বেশি সেই পানিটা ব্যবহার করতেছেন, পান করা পানি ব্যবহার করতেছেন না, তখনই যে বিক্রিয়াটা হবে তখন সেটা নোনায় পরিণত হবে। এখন বলবো যাদের এই সমস্যাটা হয়ে গেছে, ধরুন যে ভাই আমার এই সমস্যাটা হয়ে গেছে, তাহলে আমি এখন কি করতে পারি? আমি কি কেমিক্যাল ব্যবহার করব? আমি কি সেই জায়গাটাতে আবার টাইলস লাগাবো, আবার প্লাস্টার করে দেব? এটা কি করতে পারি? আপনার করতে হবে যেই জায়গাটা আপনার গাঁথনির যে জায়গাটাতে আপনার এই সমস্যাটা হয়েছে, আপনি সেই জায়গাটার গাঁথনিটা তুলে ফেলে ভালো যে ইটটা আছে যেখানে লবণের পরিমাণ নেই এমন ইট নিয়ে বালি সিমেন্ট ব্যবহার করুন। আবার আপনি ভাবতেছেন যে আমার পলেস্টারের সমস্যা হচ্ছে, আমার পলেস্টারে আমি এই ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করার কারণে আমার এই সমস্যাটা হচ্ছে, তাহলে আপনার সেই পলেস্টারটা তুলে ফেলুন এবং যতটুকু আপনার সেই সমস্যাটা হয়েছে আরও অতিরিক্ত কিছু জায়গা সেই পলেস্টারটা তুলে ফেলুন, রঙটা তুলে ফেলুন, দেন তারপরে আপনি সেখানে আবার কাজ করুন। কিন্তু আপনি সেই জায়গাটাকে ঢাকানোর জন্য সেখানে যদি আপনি স্টিকার দেন, সেখানে আপনি যদি টাইলস বসান, তাহলে দেখবেন যে ভিতরে আপনার সেই সমস্যাটা থেকে যাচ্ছে, একসময় সেটা ক্র্যাক করে ফেলবে আপনার বিল্ডিং। এখন বলতে পারেন যে আমি কেমন কেমিক্যাল ব্যবহার করব। ভাই আমি এখন এখানে বলবো না, কারণ বাজারে অনেক ভালো মানের ভালো কেমিক্যাল আছে। আমি বলবো আপনাকে একটা প্রাথমিক একটা পদ্ধতি দেব, যেটা গ্রামের পদ্ধতি, কম খরচের মধ্যে করতে পারেন। এটা হচ্ছে যে তেঁতুল জল আপনাকে যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন যে তেঁতুল আর লবণের সাথে বিক্রিয়া করে তেঁতুল লবণটা অনেকটা কমে যাবে, অর্থাৎ টার্টারিক অ্যাসিড যে আছে সেটা যে ওয়ালটা এটা আর লবণ পরিমাণটা বাড়ে যাবে না বা লবণ পরিমাণটা একটা নির্দিষ্ট পরিমাণে চলে আসবে। তো এটা আপনি কেমন পরিমাণে ব্যবহার করতে পারেন? আপনার অবশ্যই যে তেঁতুলের জলটা ব্যবহার করবেন, 10 লিটার জলের সাথে আপনাকে 1 কেজি তেঁতুল ব্যবহার করতে হবে। তেঁতুলের জলটা দিয়ে আপনাকে সেই সিমেন্টটা মিশ্রণ করুন বা বালি মিশ্রণ করুন, দেন তারপরে আপনি গাঁথুনি করুন, পলেস্টার করুন, তাহলে দেখবেন যে আপনার নোনা আসবে না। তো আমরা তাহলে এই ভিডিওতে জানলাম যে আমার ম্যাটেরিয়ালগুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে যেন লবণের পরিমাণটা না থাকে, এবং যে আপনার বিল্ডিংয়ের যে হাইট এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং ড্যাম্প প্রুফটা দিতে হবে। যদি হয়ে যায় তাহলে আমরা কেমিক্যাল ব্যবহার করতে পারি এবং তেঁতুল জল ব্যবহার করতে পারি। এই ছিল আজকের ভিডিওটিতে। ধন্যবাদ সবাইকে।